বন্ধুর কাছে আমি টুপি টুপি পাঠাইছি, আমার বন্ধু যেটাকে কোরআন বলেছে সেটা কোরআন, যেটাকে হাদিস বলেছে সেইটাই হাদিস। কথা কোন ঠিক কিনা? তাহলে কোরআনকে যদি কোরআন হিসাবে মানতে হয়, হাদিসকে যদি হাদিস হিসাবে মানতে হয়, নবীর উপর বিশ্বাসের দরকার আছে না? যারা নবীকে মাইনাস করে তাওহীদি জনতা হতে চাই, তাদের কোরআনে সন্দেহ আছে, নবীর হাদিসে সন্দেহ আছে। কথা কোন ঠিক কিনা? নবীকে বাদ দিয়ে যদি কোরআনকে মানতে যাই, তাহলে নবীর উপরে যার বিশ্বাস নেই, কোরআনের উপরে বিশ্বাস নেই। আরে কোরআনের প্রত্যেকটা কথা আমার নবীর জবান দিয়ে সার্টিফাই। নবী যেটাকে কোরআন বলেছে সেটা কোরআন, যেটা হাদিস বলেছে সেটা হাদিস। আমার ভাইয়েরা, আজকে ঈদে মিলাদুন নবীর মাহফিল আমাদের অনেকেরই এটা শুনলে চুলকানি ওঠে, আছে না নাই? একটা তথ্য দিচ্ছি আপনাদের কাছে। মিডল ইস্ট, মধ্যপ্রাচ্য, সত্তর হাজার কোটি টাকা। কত কত? সত্তর হাজার কোটি টাকা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লামের সম্মান বন্ধ করার জন্য, শবে বরাত বন্ধ করার জন্য, মোনাজাত বন্ধ করার জন্য, নবীর মিলাদ কিয়াম বন্ধ করার জন্য, এই রকম কার্যকলাপ বন্ধ করার মতো আমাদের সমাজের লোক আছে না নাই? কথা কোন আছে না নাই? মিডল ইস্ট থেকে সত্তর হাজার কোটি টাকা ব্যয় করা হয়েছে যেন মিলাদুন নবীর মাহফিল না করা হয়, নবীর উপর মিলাদ কিয়াম করা না হয়, শবে বরাত যেন না করা হয়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অনুষ্ঠান যেন না করা হয়, মোনাজাত যেন নামাজের নামাজের পরে মোনাজাত না দেওয়া হয়, এইরকম কার্যকলাপ বন্ধ করার জন্য এক শ্রেণীর মানুষের কাছে এই টাকা পয়সা দিয়েছে। এই টাকা পয়সা দিয়ে দুতলা তিনতলা মাদ্রাসা করছে, দশ বিঘা বিশ বিঘা জায়গা কিনে মাদ্রাসা করছে। এইরকম মাদ্রাসা করে মিলাদ কিয়াম বন্ধ করতে চাইছে, এরকম আছে না নাই? আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা শুনে খুশি হবেন, এটা গবেষণা, এগুলো তথ্যভিত্তিক কথা, তথ্য আছে এখনো। এইরকম মিডল ইস্ট থেকে টাকা দিয়ে বন্ধ করার জন্য ওতপ্রোতভাবে একটা শ্রেণীর মানুষ কাজ করে যাচ্ছে। কাজ করার পরেও আমরা দুই হাজার পঁচিশ সাল, এর আগে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দেখেছি প্রায় আটান্নটা দেশে জাঁকজমকপূর্ণভাবে পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালিত হয়েছে।
চট্টগ্রামের জমিনে বিশ্বের রেকর্ড ভাঙ্গা জশ্নে জুলুস হয়েছে, কথা কোন ঠিক কিনা? এখন সত্তর হাজার কোটি টাকা ব্যয় করে তোমরা হাজার হাজার মাদ্রাসা করে নবীর শান কতটুকু বন্ধ করবে? নবীর শান বাড়িয়েছেন আমার আল্লাহ। আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের জিকিরকে বুলন্দ করে দিলাম। এই জন্য বলে থাকে হালাল আর হারাম, জাআল হাক্কা ওয়া যাহাকাল বাতিল, হক যেখানে যাবে বাতিল সেখান থেকে পালাবে। এই জন্য কুকুরের বাচ্চা যদি পঞ্চাশটাও হয়, গরুর বাচ্চা একটা হয়, ঠিক কিনা? এরপরে এলাকার মধ্যে গরু বেশি না কুত্তার বাচ্চা বেশি? কথা কয় না। তো কুকুরের বাচ্চা বেশি না গরুর বাচ্চা বেশি? কোরবানির সময় হাজার হাজার নয় লাখ লাখ গরু জবাই হয়, কিন্তু হালাল হালাল আর হারাম, কুকুরের বাচ্চা হারাম, এটার কোনো বরকত নাই, কথা কন ঠিক কিনা? আর গরু এটা হালাল, এটার মধ্যে বরকত আছে, একটা হইলো অনেক কিছু, কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এই জন্য সুন্নি মুসলিমরা যতই আমার নবীর ঈদে মিলাদুন নবী বন্ধ করতে যাও, আমাদের মতো গোলামে রাসূল যতক্ষণ থাকবে ততক্ষণ এক একটা জায়গায় ঈদে মিলাদুন নবীর চাঁদ উঠবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য তো মাথা নষ্ট হয়ে যায়। কিরে আব্দুল করিম সাহেব, এই ছোট্ট খাট্ট বেড়া এত বড় মাদ্রাসা কেমনে করে, এত বড় মাদ্রাসা কেমনে করে, কোটি কোটি টাকার সম্পদ কেমনে কিনে, কোটি কোটি টাকার সম্পদ কেমনে কিনে? আব্দুল করিম সাহেবের সাথে এক সপ্তাহ ঘুরে দেখো, আব্দুল করিম সাহেব লাখ টাকার কপালে আর ওনার পকেটে টাকা ধাক্কায় ধাক্কায় দেয়। আমার ভাইরা যখনই শুনছে যে আহলে বায়াত গাউসিয়া সাদিকিয়া সুন্নিয়া মাদ্রাসা, মাথা নষ্ট হয়ে গেছে। আহলে বায়াতের প্রেম যেখানে হক সেখানে। আহলে বায়াতের মহব্বত ছাড়া ইমানদার হওয়া যাবে? যাবে? উনি আহলে বায়াতের বীজ বপন করেছেন এই মাদ্রাসায়, যেখানে আহলে বায়াতের নিশান উঠবে ওই জায়গা থেকে বাতিল পালায়ন করবে। চিন্তা করে দেখো, এই নিশান উঠানোর আগেই থামাইতে হবে। কিন্তু জেনে রাখো, আহলে বায়াতের পক্ষে আছেন আল্লাহ, আহলে বায়াতের পক্ষে আছেন আমার নবী, কথা কোন ঠিক কিনা? আহলে বায়াতের দায়িত্ব নিছে কে? আর বলে কোন কে? আল্লাহ বলেন ইন্নামা
নারায়ে গাউসিয়া,
ইয়া রাসূলুল্লাহ।
ঈদে মিলাদুন নবী।
নারায়ে তাকবীর।
আহলে বায়াতের পক্ষে আছেন কে? আল্লাহ বলেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ইউতাহহিরাকুম তাতহীরা। আমার কথা নয়, কোরআনের কথা। আল্লাহ বলেন, নিশ্চয় আমার হাবিবের আহলে বায়াতকে পূত পবিত্র রাখা আমি আল্লাহর দায়িত্ব। তাদের শরীরে কখনো পাক পঙ্কিলতা স্পর্শ করবে না। এই আহলে বায়াতের পক্ষে যারা থাকবে তাদেরকেও পাক পঙ্কিলতা স্পর্শ করবে না। কথা কোন ঠিক কিনা? বুখারী শরীফের একটা হাদিস। আমাদের চাইতে আমাদের বাতিল ভাইয়েরা যারা, আহলে বায়াতের বিপক্ষে যারা, ওনাদের মাদ্রাসায়, নুরানি মাদ্রাসায় সবচেয়ে বেশি পড়ায়। বুখারী শরীফের হাদিস, হাদিস শরীফটা একটু আগে আমি বসে বসে বের করছি, হঠাৎ করে মন হইছে আমার। হাদিস শরীফটা হলো যে ইয়াদখুলুল জান্নাতা মান ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন ঈমান। হাদিসের অর্থ হলো জান্নাতে প্রবেশ করবে সে যার অন্তরে সামান্যতম সর্ষে দানা পরিমাণ ঈমান থাকবে। আরেকটা হাদিস শরীফ আমি বলি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জান্নাতে প্রবেশ করবে সে যার অন্তরে সরষা দানা পরিমাণ ঈমান থাকবে। এর আরেকটা হাদিস শরীফ, কারো ঈমান যদি খাঁটি হয়, গভীর খেয়াল, কারো ঈমান যদি খাঁটি হয় তাহলে তার ছোট ছোট নেক আমলও তার নাজাতের জন্য যথেষ্ট হবে। নুরানি মাদ্রাসায় পড়ানো চল্লিশটা হাদিসের মধ্যে এই হাদিসটা আছে। যদি ঈমান আখলিস দীনাকা, যে যদি ঈমানটা তোমার খাঁটি হয় তাহলে তোমার ছোট ছোট আমল তোমার জন্য যথেষ্ট। এই হাদিস শরীফ আমাদের মাদ্রাসা থেকে আমার ভাইদের মাদ্রাসায় সবচেয়ে বেশি পড়ানো। এখানে ঈমানটাকে কি বলা হয়েছে? যদি খাঁটি থাকে।
ইমানটা যদি খাঁটি থাকে, ছোট ছোট আমল তারে কি করবে? জান্নাতে নিবে, নাজাত দিবে। তাহলে এখানে আমলের চাইতে ইমানটা খাঁটির ব্যাপারে কি বলা হয়েছে? গুরুত্ব দেওয়া হয়েছে। কথা কোন ঠিক কিনা? আমরা সুন্নি মুসলমান এই ইমানের ব্যাপারে গুরুত্ব দিয়ে থাকি। কথা হয় না? হুজুর আপনি খালি ইমানের ওয়াজ করেন, এত বেশি আমলের ওয়াজ কেন করেন না? কেন করেন না? এই হাদিস শরীফ আমাদের কাছে জানায়া দিচ্ছে, যদি ইমানটা ঠিক থাকে তোমার ছোট্ট ছোট্ট আমল তোমারে পার করে নিবে। ইমানে যদি তোমার গন্ডগোল থাকে, তোমার দাড়ি টুপি জুব্বা পাগড়ি নামাজ রোজা হজ যাকাত থাকতে পারে, কপালে কালো দাগ থাকতে পারে, ইমানে গন্ডগোল থাকলে জান্নাতের ঘ্রাণও পাওয়া যাবে না। জান্নাতে যেতে হলে ঈমান লাগবে। আজকের মাহফিল সেই ঈমানের পক্ষে। যার মাঝে নবীর মহব্বত আছে তার কাছে কি আছে? যার মাঝে মহব্বত নাই তার কাছে ঈমান। আমার নবী বলেন, লা ঈমান লিমান লা মাহাব্বাতা লাহু। যার মধ্যে আমি নবীর মহব্বত নাই তার মধ্যে ঈমান নাই। এখন ঈমানদার হইতে হলে নবীর দরকার আছে না নাই? আর হুজুর এখন আছে না নাই? এই আওয়াজ মানে না, আওয়াজ এখন আছে না নাই? দুই হাত তুলে বলেন, আমরা নবীর পক্ষে থাকতে রাজি আছি না? আওয়াজ দেব আছি না? আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলে আমিন। আল্লাহু আকবার।
রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ।
গাউসিয়া, আহলে বায়াত দরবার শরীফ।
আমার ভাইরা, বলতেছিলাম সূরাতুল বাকারায় আল্লাহ বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির। ও রাসূল, আপনার কাছে কিছু মানুষ এসে বলবে আমরা আল্লাহর উপর ঈমান আনছি, পরকালের উপর ঈমান আনছি। ওয়া মা হুম বিমুমিনিন, তারা কখনো ঈমানদার হবে। আমার নবী, আপনার নবীর হাদিস, আল্লাহর নবী নুরানি জবান মুবারকে বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে। একটা জবান বন্ধ রাখবেন না, জবানটা খুলে কোন মারহাবা। আমরা নবীর উম্মত, এই বিশ্বাস আমাদের আছে না নাই? আমার নবী বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার প্রত্যেকটা উম্মত জান্নাতের মধ্যে প্রবেশ করবে।
এবার আল্লাহ নবী বলেন, ইল্লা মান আবা, তারা ছাড়া যারা আমি নবীকে অগ্রাহ্য করে, আমি নবীকে যারা অগ্রাহ্য করে তারা ছাড়া সবাই জান্নাতের মধ্যে প্রবেশ করবে। আমার নবীর সাহাবীরা ডাক দিয়ে কয়, নবী গো, আপনি নবীকে অগ্রাহ্য করবে কারা? ইয়া রাসূলুল্লাহ, এইরকম কোন লোকটা আছে গো নবী? আমার নবী বলেন, সাহাবীরা রে, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যেই লোকটা আমি নবীর আনুগত্য করবে ওই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। যেই লোকটা আমি নবীর আনুগত্য করবে ওই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে জানায় দিলেন, ও আমার বান্দারা শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানায়া দিচ্ছি, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমি তোমাদেরকে জানায়া দিলাম কোন জায়গায় তোমাদের যেতে হবে। ও বন্ধুরা রে, আমার আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। বন্ধু গো, আপনার নুরানি জবান মুবারক একটু বলে দেন, আপনি জানায়া দেন, যদি আমি আল্লাহর ভালোবাসা কেউ পেতে চাই, ফাত্তাবিউনি, আপনি নবীর যেন আনুগত্য করে, যদি আপনি নবীর আনুগত্য করে, ইউহিব্বুকুমুল্লাহ, ওই লোকটা আমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে। যে লোকটা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাই, ওই লোকটা যেন আপনি নবীর আনুগত্য করে, যদি আপনার আনুগত্য করে, আমি আল্লাহ জানায় দিলাম, ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ ওই লোকটাকে ভালোবেসে ফেলবো। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি মাফ করে দিব। চিৎকার মেরে কোন আপনাদের কাছে জানতে চাই, আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর দরকার আছে না না? কোরআনে আমার আল্লাহ কই, যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, আমার হাবিবের আনুগত্য করো, যদি গুনাহগুলি মাফ করতে চাও, আমার হাবিবের আনুগত্য করো। ছোট্ট একটা হাদিস শরীফ থেকে আপনাদের কাছে উদাহরণ দেই। আমার নবী আপনার নবীর খেদমতের কি দাম, নবীর পক্ষে থাকলে কি দাম। কেন আব্দুল করিম সাহেব হুজুর কেবলা নবীর পক্ষে থাকার জন্য বলে, আহলে বায়াতের পক্ষে থাকার জন্য বলে, ও বন্ধুরা রে, আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবীর পাশে একটা হিন্দু মানুষ, একটা কাফের ছেলে, অন্য ধর্মের মানুষ, আগুন পূজারী মানুষ, ওই ছেলেটা আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর বড় ভালোবাসে, কিন্তু ঈমান আনে নাই। নবীর বড় পছন্দ করে, কিন্তু ঈমান আনে না। আমার নবী আপনার নবী কারো হুজরার মধ্যে যদি প্রবেশ করে, নবীজির জুতা মুবারক বাহিরে রাখলে ওই জুতা মুবারক সে এইরকম ভাবে বুকের সাথে জড়ায়া ধরে রাখে। আমার নবী যখন মসজিদে নববীর মধ্যে ঢুকে, ওই হিন্দু ছেলেটা, ওই অমুসলিম আগুন পূজারী ছেলেটা জুতা গুলান মসজিদের বাহিরে থাইকা এরকম বুকের সাথে জড়ায়া ধরে রাখে। ওহো বন্ধুরা রে আমার, কেন সুন্নি মুসলমান না নবীর পক্ষে থাকার জন্য আপনাদেরকে বলে রে বাবা, কেন নবীর পক্ষে আমি আপনি থাকবো? ওই হিন্দু লোকটা, এটা হাদিস শরীফ, হিন্দু লোকটা বুকটার সাথে জড়ায়া আমার নবীর জুতা মুবারক গুলান জড়ায়া ধরে রাখে। আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীর সহিহ বুখারীর হাদিস, নবী কয় সাহাবী আরে, আমি ইমামতির জায়গায় মসজিদের মধ্যে যখন সামনে দাঁড়ায় যাই, আল্লাহু আকবার বলে যখন নিয়ত বেঁধে ফেলি, তোমরা ভেবো না আমি নবী পিছনে দেখি না, আমি সামনে যেমন দেখি পিছনে তেমন দেখি, ডাইনে তেমন দেখি, বামে তেমন দেখি, শুধু তোমাদেরকে দেখি না, তোমাদের হৃদয়ের খবর পর্যন্ত আমি জানি, কার হৃদয়ে কেমন খুলুসিয়াত আছে, এই খুলুসিয়াতের খবরও আমার কাছে আছে। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়। সবাই সবাই সাহাবীরা আতর বানায়। সবাই রহমতে আলম নবী, মাশাআল্লাহ, আর সাহাবীরা আতর বানায়। আহা সাহাবীরা আতর বানায়। চিনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, হা হা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা। সবাই রহমতে আলম নবী সাহাবীরা আতর বানায়, আহা সাহাবীরা আতর বানায়। আমার তো মনে হয় যে চট্টগ্রাম গজল গেলে হাদিয়া শরীফ পাওয়া যায়। আমি আবার ওয়াজের মধ্যে তেমন বেশি একটা গজল গজল গাইতে পারি না। তো ভাইজান হাদিয়া শরীফ আমারে পাঠাইয়া দিছে ইনশাআল্লাহ। আমরা কি রাগ করছি? জবানটা খুলে কন্যা চিনো মানো জানো কেমন আমার নবী, যাহার পাগল চন্দ্র সূর্য বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা। সবাই দুটা হাত তুইলা রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়। আহ জান্নাতি করে সাহাবীরা আতর বানায়। আবার রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায়। আহা সাহাবীরা আতর বানায়। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরহে কাঁদিতে রহে, নবীর বিরহে কাঁদিতে রহে, হতবাক হইলেন যত সাহাবা কেরাম, হতবাক হইলেন যত সাহাবা কেরাম। সবাই রহমতে আলম নবী, সাহাবীরা আতর বানায়। আহা সাহাবীরা আতর বানায়। ও আমার ফটিকছড়ির বাবারা ভাইয়েরা, একটু গভীর খেয়াল, গভীর মনোযোগ। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী মসজিদে ঢুকলে ওই আগুন পূজারী লোকটা, যেই লোকটা ঈমান গ্রহণ করে নাই, আমার নবীজির জুতা মোবারক বুকের সাথে জড়ায় ধরে রাখে। আল্লাহর নবী কারো বাসায় হুজরা মোবারকে ঢুকলে নবীজির জুতা মুবারক গোলাম বুকের সাথে জড়ায়া ধরে রাখে। ও বন্ধুরে, ওই ছেলেটা হঠাৎ করে অসুস্থ হয়ে বিছানায় পড়ে গেল। আমার নবী হুজরা মুবারক থেকে বের হয়ে দেখে ওই ছেলেটা আসে নাই। মসজিদের মধ্যে প্রবেশ করে মসজিদ থেকে বের হয়ে দেখে ওই ছেলেটাকে দেখা যায় না। আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে বললেন, সাহাবীরা একটু খোঁজ খবর নাও, ওই ছেলেটা কেন আমি কয়েকদিন যাবত দেখি না, কেন আসে না, কেন আসে না? ও বন্ধুরে, আমার নবী আপনার নবী, যেই লোকটা ঈমান আনে নাই, মুসলমান হয় নাই, আগুন পূজারী, ওই ছেলেটা আমার নবীর জুতা মুবারক বুকের সাথে জড়ায়া ধরছে। রহমাতাল লিল আলামিন নবীর বড় মায়া ওই ছেলেটার জন্য লেগে গেছে। আমার নবী আপনার নবীর কাছে সাহাবায়ে কেরাম খবর দেয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ছেলেটা তো অসুস্থ হয়ে বাসায় শুয়ে আছে, এমন অসুস্থ হয়ে গেছে গো নবী, আমাদের দেখি বড় মায়া লাগলো। আমার নবী কয়, চলো চলো ওই হিন্দু ছেলেটার বাসায় যাব, আগুন পূজারী ছেলেটার বাসায় যাব। আমার নবী আপনার নবী রহমাতাল লিল আলামিন নবী ওই ছেলেটার বাসায় চলে গেলেন। যাইয়া আমার নবী তার মাথার পাশে বসে মাথার মধ্যে হাত বোলাচ্ছে, আর আল্লাহ নবী বলছে, ও যুবক রে, আমি নবীর সাথে যে একটা প্রেম তুমি দেখাইছো আমার বড় ভালো লাগলো, তোমার জন্য আমার বড় মায়া লাগতেছে রে যুবক। আমি তোমার কাছে প্রশ্ন করি, ও যুবক, তুমি যদি ঈমান হারা হয়ে মৃত্যুবরণ করো, আমি নবী তোমারে ভালোবাসলাম, তুমিও আমি নবীরে ভালোবাসলা, ঈমান না থাকার কারণে তুমি জাহান্নামের আগুনে জ্বলবা। আমি নবী তোমারে বলি, তুমি শুধু কালেমাটা পড়ে ঈমানদার হয়ে যাও, ঈমানদার হইতে দেরি হবে, আমি নবী তোমার জান্নাতের সার্টিফিকেট দিতে দেরি করব না। একটু জবান করে কন্যা সুবহানাল্লাহ। একটু ঈমানটা তুমি আমি নবীর কাছে আনো। ছেলেটা একবার বাবার চেহারার দিকে তাকায়, আমার বাবার ধর্মের চুনকালি লেগে যাবে। আরেকবার আমার নবীর নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়। আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবীর কাছে জিবরাইল আমিন কানে কানে কয়, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, আজরাইল তার জান বের করার জন্য চলে আসতেছে গো নবী, সময় তার বেশি নাই। আমার নবী রহমাতাল লিল আলামিন নবী চোখ মুবারক থেকে পানি মুবারক ছেড়ে দিলেন, দিয়ে ছেলেটাকে ডাক দিয়ে কয়, ও যুবক, তুমি আমার খেদমত করেছো, আমাকে ভালোবেসেছো রে যুবক, তোমার জন্য আমি নবীর বড় মায়া, আমি নবী তোমায় বলছি তুমি ঈমানটা আনো, আমি তোমার জান্নাতের গ্যারান্টি দিলাম। যুবকটা এবার বাবার চেহারার দিকে তাকায়, আর একবার আমার নবীর নুরানি চেহারা মুবারকের দিকে তাকায়। জিবরাইল আবার এই যুবকের সময় বেশি নাই গো নবী। আমার নবী কই, যুবক আর একটা সেকেন্ড দেরি করো না, তুমি জবানটা খুলে এখনই বলে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যুবক আর একটা সেকেন্ড তো দেরি করে নাই, জবানটা খুলে বলে দিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মুস্কি একটা হাসি দিয়ে বলে, সাহাবীরা রে, তোমরা কি জান্নাতি লোক দেখতে চাও? দেখো দেখো এই যুবকের দিকে তাকাও, এই যুবকটা হলো জান্নাতি। ওহো আমার ফটিকছড়ির বাবারা ভাইরা রে, ও খানকা শরীফের ভক্ত মুরিদ, আমরা আহলে বায়াত মাদ্রাসার প্রেমিকরা, আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর খেদমত করলেন, আগুন পূজারী কাফের একটা ছেলে যুবক, ওই যুবকের জন্য যদি আমার নবীর এমন মায়া লাগতে পারে, ওই যুবকের জন্য যদি আমার নবীর এমন মায়া লাগতে পারে, তুমি আমি তো মুসলমানের ঘরের সন্তান। কথা বলে, কথা বলে, তুমি আমি তো মুসলমানের ঘরের সন্তান।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, আহলে সুন্নতি ওয়াল জামাত।
তোমার হাজার ফুলের সবাই দুইটা হাত তুলে করিয়া রাসূল, সবাই সবাই ইয়া রাসূল আয়া হাবিব। হাত নামা। আমাদের মাঝে তশরিফ এনেছেন আজকের মাহফিলের প্রধান আলোচক
নাজিমুদ্দিন সাহেব।
আমরা এখনই আজকে সম্মানিত আলোচকের কাছে আমাদের মাইক দিয়ে দিব।
আমি আমি মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করছি, যারা এখনো পর্যন্ত রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন, আমি সকলকে মাহফিল।